এবারে গরমকে ফেলে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে কাঠফাটা গরম থাকা সত্ত্বেও এবারে মিলতে চলেছে বৃষ্টির দেখা। কিন্তু কোন কোন এলাকায় কালবৈশাখী ও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাই নিয়ে এই বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। সবার আগে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কয়েকদিন কাঠফাটা গরমে পুড়ছে গোটা বাংলাদেশ সহ পশ্চিম বাংলার বিভিন্ন জায়গা এবং বাংলাদেশেও তাপমাত্রা এবং তাপপ্রবাহ চলছে প্রবল গতিতে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি ক্রস করে গিয়েছে। কলকাতায় 40 ডিগ্রির ওপরের তাপমাত্রা এখনও কোনো রেকর্ড নয়। 2019 সালে একটানা 3 দিন তাপমাত্রা 40-এর ওপরে ছিল। এর আগে 2014 সালে এই তাপমাত্রা 40-এর ওপরে একটানা 5 দিন ছিল। কলকাতা সহ দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতে অতি তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। লাল সতর্কতা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকা। বেলা বাড়লে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে লু বইবার আশঙ্কাও রয়েছে। উত্তরবঙ্গের জেলাতেও তাপমাত্রা স্বাভাবিকের ওপরে থাকবে। তীব্র তাপপ্রবাহের মধ্যে স্বস্তি মিলতে চলেছে, আসছে প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টি। মূলত বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে প্রবল ঘূর্ণাবাত, আর তার কারণেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে দুই বাংলা এবং তার ফলেই বাংলাদেশ সহ কলকাতা ও দক্ষিণবঙ্গের বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। 5ই মে থেকে একটানা বৃষ্টিপাত চলতে থাকবে, ঘূর্ণাবাত সক্রিয় থাকবে। 5ই মের পরবর্তী সময়ে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকবে সেই সমস্ত জানতে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও ওয়েদার সংক্রান্ত আপডেট নিয়ে। নমস্কার, ধন্যবাদ।